বাবা তোমার দরবারে সব পাগলে খেলা।
কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না, প্লেয়ারের আক্রমণ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো নিয়ে আসলাম নতুন একটি হাস্যকর ইন্টারেস্টিং ভিডিও। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। আজকের ভিডিওতে হাসি আর হাসি, পুরো ভিডিওটা দেখলেই বুঝবেন।
तो चलिए शुरू करते हैं।
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি মদ চালাইস, আগেই কইছিলাম গাড়িটা মাথা দিয়ে হেলমেটটা চালা।
বুঝলাম না কিছু, মাথা ঘুরে না মাটি ঘুরে।
ওই তুই আজকে রাস্তার মধ্যে ওপেন মদ খাইতেছর?
কোন কি হইছে জানুন?
কি হইছে?
গাড়ি মাথা না রাস্তা উল্টা রইছে।
আব্বা আমারও বিয়া করে।
কে
বান্দির বাচ্চা, পাটের বোঝা উঁচা করার আবার বিয়ে।
ফ্রি ফায়ার প্লেয়ারদের সাথে ঘটা চরম হাসির ভিডিও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বয় বয় বয়, বামে দা বামে দা, শো শো শো, ওট ওট ওট, মার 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 মার, তাড়াতাড়ি মার মার।
কথা হচ্ছে ভাই একটাই, আজকের ভিডিও আপনি দেখবেন তো হাসবেন, কারণ ভিডিওতে আছে এমন এমন হাসির কাহিনী যা দেখে আপনি আপনার হাসি সামলাতেই পারবেন না। বিষয়টা হচ্ছে শয়তানে লাড়লে যা হয় আর কি।
দেখুন শয়তানে কিভাবে লাড়ে।
বন্ধুকে যখন দীর্ঘ বিশ বছর পর কেউ সালামালি দেয়, বাকিটা ইতিহাস।
ওয়ালাইকুম আসসালাম।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
এই স্কিপের শেষটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
लेकिन एक सेकंड।
কি হচ্ছে আজকের ভিডিওতে? আজকের ভিডিওতে এত বিনোদন কেন?
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব।
বিষয়টা হচ্ছে ভাগ্য খারাপ থাকলে যা হয় আর কি।
এই শিট, আর একটু লাগে আইফোনটা ফললো না, ফললে দরতালাম রে আইফোনটা আমি নিতে পারলাম। ওই শিট।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
আমার বন্ধু যখন দশতলা বিল্ডিং এর চূড়ায়।
হ্যালো
হ্যালো ভাই, কই আছেন? আমি তো কিস্তির লাগি আইছি।
ভাই আমি তো অফিসে দশতলার উপরে মিটিং এ আছি, পরে ফোন দেন যে।
I am তো অবাক। হ্যাঁ কেন অবাক হবে না?
ও তাহলে আপনি মিটিং শেষ হলে নিজ বাসায় দেখুন, আমি আপনার অফিসের নিচে আছি।
মানে ভাই শয়তানিরও একটা লিমিট আছে, তারা তো লিমিটও ক্রস করে ফেলেছে। বিষয়টা হচ্ছে শয়তানকে যখন কোনো ব্যক্তি লারে, বাকিটা ইতিহাস।
এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না রে বাবা, এটা ইন্ডিয়া না। বাংলাদেশের মানুষটা আমার আল্লাহ তাআলা এমন একটা মেজাজ দিয়ে বানাইছে, যারা কারোটা খায় না, কারোটা লড়ে না, সুযোগ পাইলে একটা বাস তারে তারে।
বিষয়টা হচ্ছে সাপের থেকে বাঁচতে গিয়ে বাঘের সামনে পড়লো।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে,
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা।
ভিডিওটার দিকে ভালো করে লক্ষ্য করেন, এডিটিং এর স্কিল দেখাবো।
ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না? এটা এডিটিং।
মানে শেষটা এত মজার হবে ভাবতেও পারিনি।
আরে ভাই, এটা কোনো মজা আসছে না, এটা গিলাই দিয়ে ফেরাতে চল।
लेकिन एक सेकंड।
মানে শালাই সাহস দেখাইতে গিয়ে অল্পর জন্য বেঁচে গেছে।
ফিফটিনে ইউজ দেখতে পারছি, ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না, ব্লেডের আক্রমণ।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
আমার বন্ধু যখন টাকা দিয়ে কেনার পর চুরি করে, বাকিটা ইতিহাস।
এই যে কুশাল যে ক্ষেত আছে, হ্যাঁ, মানে আমরা কুশাল খাবো, বুঝছেন? যদি আপনি পয়সা দিয়া পয়সা দিয়া যদি আমরা চুরি করে খাই, না না না, কাহিনী হচ্ছে কি পয়সা দিমু আপনি, ঠিক আছে, কিন্তু আমরা চুরি করে খাবো।
ওইটা তো উচিত না হয় না,
উচিত না, তার জন্য তো পয়সাটা দিমু আপনাকে, পয়সাটা আপনাকে দিমু, কিন্তু খাওয়াটা চুরি করে খামু।
আসেন আজকে টিকিট খেলার হালাল রিভিউ দেখে আসি।
Out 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 out.
মনে তো হয় না লাগছে যে।
রিভিউ নিয়াম, রিভিউ।
কেমন রিভিউ?
হালাল রিভিউ।
হালাল রিভিউ। ব্যাটসম্যানের দিকে আসো। দেখো আমরা সবাই মুসলমান, দুনিয়ার তো সবাই থাকতাম না। বেড়ো লাগলে কইয়ে দাও, তোমার চেহারার দাম মাশাআল্লাহ, নবীজি সুন্নত আছে, দাঁড়িয়েও আছে। তুমি যদি আউট হয়ে তাও তে কইয়ে দাও।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?